আজকে হচ্ছে বৃহস্পতিবার আর সকাল বাজে এখন আটটা। তো স্নান টান সেরে চলে এসেছি আর দেখো গাছ থেকে ফুলগুলো তুলে নিচ্ছি। আজকে বৃহস্পতিবারের পুজো অনেক সময় লাগবে, সমস্ত ঠাকুর পরিষ্কার করে সিংহাসন পরিষ্কার করে তারপরে পুজো দেওয়া। তার আগে কিছু পরিষ্কার করে রেখেছি বুধবারের দিনই, তারপরে যেগুলো আজকেই করতে হবে বৃহস্পতিবার সকালে সেগুলো করে নিলাম। তো আমার ভিডিওটা দেখতে থাকো সকাল থেকে দুপুর অবধি সারাটা দিন আমি কিভাবে কি করছি সব এই ভিডিওতেই আছে। তারপরে আজকে সকালবেলায় বাজার করে নিয়ে এসেছে পাঁচ তরকারি, তো সেটাই আজকে রান্না করব, তাও আবার দুজন মিলে। সেই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে দেখো, আর যারা আমার সঙ্গে আছো তারা অবশ্যই ভিডিওটা একটা লাইক দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে আমার প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সকালবেলায় ঘুম থেকে উঠেই ঘুরতে গেছিলাম, ঘুরে এসে তারপরে একটু চা খেয়ে তারপরে মেয়ে ঘুম থেকে উঠলো, মেয়েকে নিয়ে একটু ছাদে গেছিলাম। তারপরে এসে মেয়ে চাটা খেয়ে পড়তে বসলো, আর দেখো আমি স্নান করতে চলে গেলাম। তারপরে তো কাজের দিদি এলো, কাজের দিদির কাজগুলো কাজের দিদি করলো, আর আমার যেগুলো কাজ থাকে ঘরবাড়ি পরিষ্কার করা, একটু খাটটা গোছানো, আলমারিটা একটু পরিষ্কার করে নেওয়া, সকালবেলায় একটু মোছামুছির কাজগুলোও থাকে সেগুলোও করে নিই সকালবেলায়, যেহেতু এখন স্কুল অফিস দুজনেরই ছুটি আছে তার জন্য আর কি। তারপরে স্নান সেরে একদম সোজা পুজোর ঘরে। আর আজকে তো বৃহস্পতিবার, একটু সময় ধরে পুজো করতে হয়, কারণ সমস্ত কিছু পরিষ্কার করতে হয় ঠাকুর ঘরেও। যদিও আমি বুধবার রাত্রে কিছুটা পরিষ্কার করে রাখি বৃহস্পতিবারের জন্য, তবুও যেগুলো বৃহস্পতিবার করতে হয় সেগুলো আর কি করে নিই। তো দেখো আমার পুজো হয়ে গেল, আর পুজো হলো মানেই এবার তো সোজা রান্নাঘরে। তো দেখো আজকে পাঁচ তরকারি রান্না করব, আজকে কিন্তু দুজন মিলে পাঁচ তরকারি রান্না করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। আর একটা সুন্দর রেসিপি পাঁচ তরকারির, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো যেভাবে আমরা পাঁচ তরকারিটা রান্না করি, সপ্তাহে অন্তত দুদিন আমরা এই তরকারিটা রান্না করি, কারণ একদিন একদিন করলে সমস্ত সবজি থেকে যায়, পরের দিন সব সবজিই থেকে যায়, তার জন্য আমাদেরকে দুদিন করতে হয়, আর খেতেও খুব ভালো লাগে। তো যাই হোক, সবজি কেটে জলে ধুয়ে রেখে দিয়েছিলাম স্নান করার আগেই, তারপরে এখন সব ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। তো তার প্রথমেই ভাতটা বসিয়ে দেবো, তারপরে যে বাকি কাজগুলো আছে সেগুলো সব সেরে নেবো। ভাতটা বসিয়ে দিলে অনেকগুলো হাতে কাজ পাওয়া যায়, ভাতটা আপন মনে হয় আর কি। আর এই যে শাক আর চাল, এই দুটো জিনিস ধুয়ে আমার শেষ হয় না, কি জানি মন থেকে ভরেই না ধোয়া আর কি, ধুয়েই যায় ধুয়ে যায়, তারপরেও মনে হয় আরও একবার ধুলে হয়তো ভালো হয়। তোমাদেরও কি এরকম মনে হয়? কি জানি আমার এই দুটো জিনিসে এই রকমটাই মনে হয়। তো দেখো এবার কিন্তু একদম শুরু হয়ে গেল আমাদের পাঁচ তরকারি রান্না। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, সর্ষের তেল, তারপরে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, তারপরে পাঁচফোড়ন আর একটু আদা আর কাঁচা লঙ্কা থেতো করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেখো নাড়াচাড়া করছি। এইভাবেই মশলাটা আগে একটু করে নিলাম।
তারপরে সবজিগুলো দেখো জল ঝরিয়ে রেখেছি, সমস্ত সবজি একসঙ্গে দিয়ে দিলাম। এগুলো কিন্তু অনেকে দেখি আমি একে একে ভেজে করে, সেটাও একরকম লাগে। আর এরকম সমস্ত সবজি মশলার পর দিয়ে হালকা করে ভেজে মানে কষালেও কিন্তু খুব ভালো হয় তরকারিটা। তারপরে দেখো এরপরে আমি লবণ আর চিনি একসঙ্গে কিন্তু দিয়ে দিচ্ছি। দুটো জিনিস একসঙ্গে দিলে ব্যালেন্সটা খুব ভালো হয়, লবণ আর মিষ্টির ব্যালেন্সটা আর কি। তো দেখো লবণ আর চিনি দিয়ে দিলাম, আবারও একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করছি। তো এরকম করে সবজিটা কিন্তু হেভি টেস্টি হয়, খুব ভালো লাগে খেতে। দেখতেই পাচ্ছ এক কড়াই ছিল, ভাজতে ভাজতে অনেকটাই কমে গেল। তারপরে আরও একটু নাড়াচাড়া করছি। এবার কিন্তু আমি আর একটু মশলা দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো, সমস্ত দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখছি হালকা হালকা সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। তো আরও একবার আমি ঢাকা দেবো, কারণ আর একটু সেদ্ধ দরকার আছে আমার, তার জন্য তো একটু নাড়াচাড়া করে আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। হ্যাঁ, সবজির মধ্যে পাঁচ তরকারির মধ্যে অনেক রকম সবজি পড়েছে, পাঁচ রকম সবজি কিন্তু নেই, অনেক রকম। কি কি সবজি আছে তোমাদেরকে একবার বলে দিই। মিষ্টি কুমড়ো আছে, মূলো আছে, ডুমুর আছে, থোর আছে, কাঁচা কলা আছে, বেগুন আছে, তারপরে বিন টাইপের ওই যে বটবটি না বিন, ওই রকম একটা সবজি আর কি। দেখতেই পাচ্ছ রান্না আমার কমপ্লিট হয়ে গেল।